নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব পাঁচমিশালি মাছ চচ্চড়ি। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, পুঁটি মাছ আছে, চিংড়ি মাছ আছে, ছোট বাইম মাছ আছে, ছোট ট্যাংরা মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। তার সঙ্গে আমি সবজি দেব। বেগুন টুকরো করে ভেজে নিয়েছি, আলাদা ভেজে নিয়েছি। করলা দিয়ে রান্না করব। করলা চিকন লম্বা লম্বা ফালি করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর দেশি ছোট আলু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এই সব দিয়ে রান্নাটা হবে। বন্ধুরা, পাঁচমিশালি মাছের চচ্চড়ি করার জন্য আমি প্রথমেই তেলে দিলাম একটা তেজপাতা। এবার দেবো হচ্ছে ছোটো মাছ যেহেতু দেবো পাঁচফোড়ন। গন্ধ বেরিয়ে গেছে পাঁচফোড়নের। এখন দেব পেঁয়াজ কুচি এবং ফালি করা কাঁচামরিচ। যেহেতু আলুটা সেদ্ধ করে নিয়েছি, ছোট আলু, পেঁয়াজও পুড়ে যেতে পারে, তাই আমি আলুটা একই সঙ্গে দিয়ে দেব। আলুও ভাজা হবে, পেঁয়াজও ভাজা হবে। হলুদ দিলাম, একটু লবণ দিলাম। এবার এটা একটু ভেজে নেব। সেদ্ধ করাই আছে, সুতরাং একটু ভেজে নিলেই হবে। বন্ধুরা, আলু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি ভেতরে দেব আদা বাটা। আদা বাটা দিলাম, তারপরে দেব একটু জিরা বাটা, তারপরে দেব কাঁচামরিচ বাটা। এই রান্নাটা কাঁচামরিচ বাটাতেই হবে, ফালি করা কাঁচামরিচ আর কাঁচামরিচেই হবে, শুকনো মরিচ দেব না। আর একটু দেব পেঁয়াজ বাটা। এই সময় আমি কয়েকটা ফালি করা টমেটো দিয়ে দেব। মশলাটা না পুড়ে যায় তাই একটু জল দিয়ে দেব। বন্ধুরা, মশলা তো প্রায় দেয়া শেষ। এখন এটা কষিয়ে পরিমাণ মতো ঝোল দেব। যখন মশলায় সুসিদ্ধ হয়ে মশলা মাখা হয়ে যাবে তার ঝোলটা, তখন একে একে আমি ভাজা বেগুন, ভাজা করলা এবং ভাজা মাছ এর মধ্যে দিয়ে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ঝোল দিয়েছিলাম, ঝোল ফুটছে। এখন আমি প্রথমে মাছটা দিয়ে দেব, ভাজা মাছ। জাস্ট মশলায় মাখা মাখা হবে, তারপরে নামিয়ে নেব। এখন আমি দেব ভাজা করলা, কোনো তিতা ছড়াবে না, একটু পরেই নামিয়ে নেব। করলা ভাজতে ভাজতে অলরেডি সিদ্ধ হয়েই আছে। এরপর সব শেষে দেব বেগুন।
একটু ঝোল দিয়ে দিলাম। সব কিছু মাখা মাখা হয়ে ঝোলটা টেনে যাবে, তারপরে আমি নামাতে পারবো। শুধু আমাদের স্বাদের জন্য, যেহেতু আমরা ঝাল একটু বেশি খাই, কয়েকটা কাঁচামরিচ ফালি আবার দিয়ে দিলাম। এখন আমি আবার ঢেকে নেব। ঝোল ফুটছে। এখন করলা, আলু, বেগুন এবং পাঁচমিশালি মাছের সাথে খেলার মাঠে যোগ দেবে অপেক্ষমান ধনে পাতা কুচি। এখন শুধু তার খেলা, ধনে পাতা কুচি। এখন তার খেলা চলবে এবং সে গোটা ব্যাপারটাকে একদম আরও ইন্টারেস্টিং করে ফেলবে যারা খাবেন তাদের কাছে। আবার একটু ঢেকে দিই, তারপরেই নামিয়ে ফেলবো। আজকের এই লাল সবুজের পালায় আপনাদের সবার আমন্ত্রণ রইল। অবশ্যই আসবেন এবং টেস্ট করে যাবেন যে করলা দেওয়ার পরেও একটুও তিতা হয়নি, একটুও হয়নি। Thank you বন্ধুরা।